কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কণ্ঠ অরুণাভু মুখোপাধ্যায় গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুর ধরা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি অ্যকেলা চারিদিকে বাঁকা জল করেছে খেলা পারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রামখানে মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট ক্ষেত আমি একেলা গাঙ্গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোন দিকে না চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ি কি ভিড়াও তরি কুলেতে এসে যেও যেটা যেতে চাও যারে খুশি তারে নাও শুধু তুমি নিয়ে যাও খনি এসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরে এত কাল নদী কুলে যাহা হয়েছেন ভুলে সকলে দিলাম তুলে থরে বিতরে, এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোটো সে আমার আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি